ভূমাফিয়াদের তাণ্ডব কাটিগড়ায়, ভূমাফিয়াদের ভাড়াটে গুন্ডা আধিপত্য বিস্তার করতে মহিলাদের সাথে অভব্য আচরণ। ফের একবার কাটিগড়ায় ভূমাফিয়াদের তাণ্ডব শুরু হয়েছে। তাদের এতটাই দাপট যে আস্ত একটা বসতি হাঁটিয়ে নিজেদের আধিপত্য বিস্তার করতে চলেছে। এবার ভূমাফিয়াদের নজর পড়েছে কাটিগড়া থানাধীন কাতিরাইল প্রথম খণ্ডের হিলারা কলোনি দিন মজুর প্রায় 25-26টি পরিবারের বসত বাড়ির উপর। ওই এলাকায় তাদেরকে উৎখাত করতে সক্রিয় হয়ে উঠেছে ভূমাফিয়ারা। এবং দেখা গেছে এদের আক্রমণে দিশেহারা গরিব বাসিন্দারা, এবং গরিব বাসিন্দারা পাচ্ছেন না কোনো আশ্রয়ও। ভূমাফিয়াদের দলে রয়েছেন এক শিক্ষকও, এমনই অভিযোগ জমি মালিকদের। এবং সেই পাদ্রি টিলার নিকটবর্তী কলোনিতে ঘটনাটি সংঘটিত হলেও অনেকেই সেই হিলারা কলোনি বলেও এলাকাটিকে জানেন। তবে সরকারি নথি মতে কাতিরাইল প্রথম খণ্ডের সেই মধ্য পড়ে এটি, এবং এলাকার 25-26টি পরিবারের লোক সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে নিজেদের দুর্দশার কথা তুলে ধরেন। দীর্ঘ 60-70 বছর ধরে তারা সেখানে বসবাস করে আসছেন। কাতিরাইল চা বাগানের সেই 2 নং পাট্টার জমি তারা ক্রয় করেছে নির্দিষ্ট মালিকের কাছ থেকে। এসব দেখা গেছে সব মিলিয়ে প্রায় 80 বিঘা জমি হবে এখানে। কিন্তু গত কয়েকদিন ধরে আচমকা একদল লোক দেখা গেছে, একদল লোক এসে সেই জমিতে জবরদখল করে চলেছে, মূল্যবান গাছগাছালি কাটছে, অস্থায়ী ঘর নির্মাণ করছে, পাথর বসাচ্ছে ইত্যাদি। এবং এতে স্থানীয় বাসিন্দারা আপত্তি জানালে তাদের সাথে প্রথমে অভব্য আচরণ করা হয়েছে, এমনকি প্রাণে মারার হুমকিও দিচ্ছে তারা। যারা এমন করছে তারা আসলে ভুয়ো জমি মালিক বলে জানা যাচ্ছে, এমনটাই জানান ভুক্তভোগীরা। এবং স্থায়ী বাসিন্দাদের তাড়িয়ে দেখা গেছে, তাদের তাড়িয়ে জমি দখল করে অন্যত্র বিক্রি করাই এদের লক্ষ্য। তারা আরো জানান, ভূ মাফিয়ারা নিয়োগ করেছে একদল ভাড়াটে গুন্ডা। ওই লোকগুলো প্রতিদিনই উৎপাত করে চলেছে সেখানে এবং মহিলাদের সঙ্গে অভব্য আচরণ করছে। রাতে ঘরের ওপর ঢিল ছুঁড়েছে, ডাকাডাকি করছে। মোট কথায় সেখানে দেখা গেছে এক আতঙ্কের পরিবেশ সৃষ্টি করে রেখেছে। একসময় বাধ্য হয়ে এলাকাবাসীরা সেই দেখা গেছে আদালতে জমি জবরদখলকারীদের বিরুদ্ধে মামলা করেন। এতে তারা মোট 10 জনকে অভিযুক্ত করেছেন।
বসবাস আমরা বাপ দাদা এরা বসবাস করিয়া আছেন। এখন বাপ দাদা নাই, বর্তমানে আমরা আছি আর কি বসত বাড়ি লইয়া। আমরা এখানে টিলার উঠে বাগান আছে, প্রত্যেকের সুপারি বাগান আছে। হঠাৎ করে কই থাকি ভূমাফিয়া এরা পার্টি দরিয়া আইয়া গুন্ডা এই সেই লইয়া মৎস্য খাইয়া জায়গা দখল করিয়া জঙ্গল টঙ্গল খাটিয়া পিলার উলার মারিয়া বহু জায়গা তারা দখল করে লইছে। গালিগালাজ এই সেই নানান ধরনের উপদ্রব করে আর কি। আমরা নিষেধ উষেধ দিলে তারা কিচ্ছু আমরা নিষেধ বার্তা মানে না, আরও নানান ধরনের উৎপাত করে লাঠি সোটা দাও দু লইয়া আমরা যদি মানে নিষেধ দেওয়া যায়, তারা কুদাম পাদাম দৌড়াদৌড়ি এই সেই ওটা করে। প্রায় 2-2.5 মাস থেকে এরকম চলছে। কেন আছে আপনার মাফিয়া কৃপেশ রঞ্জন দাস, অজিত দাস একজন আছে, সুরজিৎ পাল একজন আছে, রবীন্দ্র দাস একজন আছে, কমল দাস একজন আছে, জগবন্ধু সরকার আছে, উমা দাস আছে, সমীরণ দাস আছে, তারপরে আরও আছেন না আরও কয়েকজন, মানে সবজনের নাম আমরা জানি আর না। তো ভূমাফিয়ারা শিলচর থাকি তারা মানুষ গুন্ডা পাটি হায়ার করিয়া নিয়ে এখানে আমরা সুপারি গাছ, ফল ফাকর, খাটল গাছ, আম গাছ, এই সেই নানান ধরনের বাগান আছে, এই সমস্ত গাছপালা খাটিয়া তারা জায়গা দখল করে, দখল করিয়া কোনোদিন দিনও খাস করে, কোনোদিন রাত্রে এখানে ইয়া পিলার টিলার মারিয়া প্রায় 70-80 বিঘা জায়গা দখল করছে।
জায়গার মধ্যে জঙ্গল কাটে তারা। আমরা গেছিলাম বেটি মানুষ কয়েকজন, বেটা মানুষ কেউ বাড়িতে নাই, আমরা গেছি কয়েকজন, কই তারা গিয়া না করবো, আমরা জায়গা জঙ্গল কাটতো না। তারা গেলাম, গিয়া হলাম বললাম আমরা জঙ্গল কাটিও না তোমরা। তারা কয় এখানে জঙ্গল কাটতাম না, এটা আমরা জায়গা নিতাম না, তোমরা জোর জবরদস্তি করিয়া খাটে। আরেকজন কইছি বলে চল, তারা যখন নিষেধ বাধা কিছু মানে না, একটা ফটো মার আর চল আমরা যাই গিয়া। ওই কথাটা কোয়ার লগে লগে তারা খুব খারাপ ভাষায় গালাগালি করছে, কয় তোমরা বেটাই নি তারে চুরি ভরাই কিতা করছো নি, কিতি করছো নি, মানে এটা শুনিয়া একদম দাঁড়াইবার মতো অবস্থা নাই। ফিলার মারে, কয় আমরার জায়গা আমরার জায়গা, ফিলার মারতাম এই সেই করে। তারা নিষেধ বাধা কিচ্ছু শুনে না। তারা কথা কয় বুঝে যায়, রাস্তা দিকে আটিয়ে যাওয়া অসম্ভব, টিলার উপরে যাওয়া যায় না, লাকড়ি কুটা আনা যায় না। তারা ইটা ইটি করে, রাত্রে টর্চ মারে, মদ খায়, মাংস খায়, রাত্রে টর্চ মারে টিলার উপর থেকে, মানে ঘরে থাকা যায় না রাত্রে। বেটা মানুষ তো সবসময় কোনো আর ঘরে থাকবো না, সন্ধ্যা হইলে একটু বাইরে হইব, তখন তারা ওটা ব্যবহার করে, খারাপ খারাপ ব্যবহার করে তারা।